Good morning and last day from Darjeeling. তো আজকে হচ্ছে আমাদের যাওয়ার পালা, তো তার আগে একবার মেল রোডটা ঘুরতে যাব আর একটু কোথাও কিছু টুকটাক ব্রেকফাস্টটা করবো সকালে। তো চলো আর বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। ও এটা না, সরি সরি, এটা এরকম না, আমার দরকার আছে। এটা ট্রান্সফার।
এখানে একটা ফটো তুলতে আমরা ভাই কথা নাও নিচ্ছি তো।
মেল রোড থেকে নেমে এসে এইদিকে একটা খুব সস্তার মার্কেট আছে, যেখান থেকে একদম দরদাম করে পারফেক্ট শপিং করতে পারবে তোমরা। তো এই হচ্ছে আমাদের হোটেলের রিসেপশন, হোটেল কুন্ডু। তোমরা আসতে চাইলে নির্দ্বিধায় এখানে এসে থাকতে পারো, এনাদের সব কিছু সেপারেট রয়েছে। আর এইদিকে হচ্ছে ওনাদের হোটেল। এইটা দিয়ে ওপরে হোটেল আছে, নিচের এই ঘরগুলো হচ্ছে সব তোমার সিঙ্গেল মানে ডাবল বেডের। আর এইটা দিয়ে হচ্ছে ওপরে দেখো, এখান থেকে একটা জিনিস যেটা, সেটা হচ্ছে তোমরা ভিউ পাবে না, কিন্তু হোটেল ভালো, খাওয়া দাওয়া ভালো, মানে আমাদের তো বেশ ভালো লেগেছে। আর ফ্রি ওয়াইফাই পাবে, যেটা এখনকার দিনে দাঁড়িয়ে খুব খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর এইটা হচ্ছে আমাদের ট্রিপল বেডের রুম। এখান থেকে ভিউ পাবে না প্রথমেই বললাম, কিন্তু বাথরুম ভালো, বেড ভালো, একটা একটা সিঙ্গেল বেড দেবে আর এটা ডাবল বেড, ঠিক আছে, সব কিছু ভালো। কিন্তু ওই একটাই জিনিস, সেটা হচ্ছে এখান থেকে তোমরা ভিউ পাবে না। আমাদের এই সিজনে আর কি এই রুমগুলোর দাম পড়েছে ওই চব্বিশশো টাকা করে। তো তোমরা দেখো যে যেরকম সিজনে আসবে, আশা করছি অফ সিজনে আসলে একটু কম পাবে, কিন্তু হোটেল ভীষণ ভালো, খাওয়া দাওয়া খুব ভালো। শুধু একটাই জিনিস, সেটা হচ্ছে হোটেলের ভিউ নেই। এবার বাড়ি যাওয়ার পালা। দার্জিলিং শহরকে বাই বাই বলে এবার যাত্রা শুরু করলাম বাড়ির পথে।
জায়গায় যায়। হ্যাঁ, ও তো কত জায়গায় যায়, ও তো
আচ্ছা যে তোরা একটু চুপ কর, এখন এটা নিয়ে আলোচনা করবি।
তাহলে ও তোমার ম্যাম যদি জানেই এত কিছু কিছু করলে তাহলে অন্য জায়গায় খুঁজতে লাগে। ওখানে খুঁজেছি, পাইনি।
What a view bro, আহা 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 আহা।
তুমিও হালকা pressure দিলে পাঁচশো বের করতে। আমার তো গল্প সবাইকে করে দেবে, তোমাকে এক করে।
তোমার টাকা কেটে নেবে, আমার কাটবে না।
না না, অত
আমার টাকা কাটবে না, তোমার টাকা কাটবে না। কোনো একটা জায়গায় কাজ বজায় রাখতে গেলে না।
দার্জিলিং এখন সবসময় শীত, এই শীত, গ্রীষ্ম, বর্ষা, সবসময় সবসময় লোক আছে।
আমরা গ্ল্যানারি থেকে সকালবেলা প্যাটিস তুলেছিলাম, চিকেন প্যাটিস।
চিকেন প্যাটিস কালকে এটা খেয়েছিলাম, হেভি টেস্টি ছিল।
হুম হুম।
দার্জিলিং এ এসে নিজেকে বড় লোক লাগছে, কলকাতায় ফিরে গেলেও গরিব হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, হোল্ড কর, আমি তোমাকে বলছি।
এখন যাচ্ছি ডাউ হিলের পথে, আর রাস্তাটা জাস্ট দেখো, ভয়ানক রাস্তা ভাই।
লস থেকে ট্যাক্স বাদ দিয়ে, লেস লেস কমিশন বাদ দিয়ে বাদ দিয়ে নেট সেল পাবো।
বাপরে, ভূত দেখ, নিজেরা ভূত হয়ে
ওটাই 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 ওটাই।
এই তোমরা এ করো না কেন?
আমরাও যাচ্ছি ভূত দেখতে। চলো এক্ষুনি কি যারা হয়ে যাচ্ছে।
ওই যে হ্যাঁ, হর্ন দেয় না কেন? হর্ন দিতে হয়।
তো তেইশ লাখ বিরাশি হাজার সতেরো সতেরো পার্সেন্ট কত হয়? ওটাই হবে, ওটাই হবে এটা দিয়ে পাবে। হ্যাঁ, তেইশ লাখে নিয়ে নেয়। ওখানে একটা চিতাবাঘ বেরিয়ে এলো, কেমন লাগলো? হ্যাঁ,
রাস্তা কষ্ট করে দেখা
এরা বেরিয়ে আসে না, বেরো ওটাই চাই।
এইসব জায়গায় চিতাবাঘ আছে।
পাহাড়ের ছাই চিতাবাঘ থাকে, চিতাবাঘ আর লেপার্ড, চিতা আর লেপার্ড দুটোই থাকে, ভাল্লুক এই তো থাকে পাহাড়ি। না, বাইক নিয়ে আসবো না, যদি বাইক আসলে হয়তো শিলিগুড়ি থেকে বাইক নিতে পারি,
হ্যাঁ, শিলিগুড়ি থেকে।
কারণ অতদূর বাইক ছাড়া আসবে হাজার।
ছ সাতশো কিলোমিটার রাস্তা দিয়ে দেখছিস তাই না?
না, আমি এদিক থেকেই তো
ওইদিকে লেপচা জগৎ থেকে সুন্দর, দেখ কি সুন্দর পাইন পাইন। লেপচা জগৎ তো নাম হয়ে গেছে বলে সব ঘুরতে ঘুরতে যায়, বাকি জায়গায় দেখেও না হয়।
মিরিকের থেকে অনেক।
অনেক সুন্দর, মিরিকের থেকে অনেক বেটার। নেচার তো এখানেই দেখা যাচ্ছে।
রিয়েল নেচার scary, but ওয়েদারটা দেখো বাপরে।
ও এদিকে আবার মন্দিরও আছে নাকি?
হ্যাঁ, নিচে কালী মন্দিরে
ও লোকেরা যায়।
যাই। একটা লেপার্ড আসলে কি করবে?
আরে ওরা আসবে না ওরকম, এত আওয়াজ ফাজ করছে না, হুট করে আসবে না। আর লেপার্ড ফেপার্ড চট করে মানুষের উপর অ্যাটাক করে না, ওরা লেপার্ড চিতা মুরগি ফুরগি এসব ব্যাপার করে।
না, লেপার্ড তো না, লেপার্ড তো ওই মুরগি ফুরগি এগুলোই খায়।
রয়্যাল বেঙ্গল
চলো দেখা যাক কি হয়।
Nepal not enter reserve forest, মানে এই পাশে ঢুকতে বারণ করতে পারে।
এগুলো দাঁড়াতে নিষেধ আছে, দাঁড়াটা নিষেধ আছে।
Forest department slope stabilization working day.
বোকা বুঝবে না
পুরো বিশাল জঙ্গল। কি হামলা হয়েছিল? কি হামলা হয়েছিল?
ওই লেপার্ডে।
ও
তারপর
মারা যায়নি, লেপার্ডের অ্যাটাক করে মারা যায়নি, ছিলে ফেলে গেছে।
লেপার্ড কি মানে মানুষ অ্যাটাক করে না?
অ্যাটাক করে দেখেন, ও যান বাঁচার জন্য ও থাবা টাবা মারলে না, নখনের যে বিষগুলা তখন ও প্রচুর বিষ যখন আঁচড়।
একটা লেপার্ডেরও ইয়ে আছে, লেপার্ডের সাইজ হিসেবে কত বড় লেপার্ড সেটা দেখতে হবে। ছোট
আমরা এসছি এখন ডাউহিল ফরেস্টে,
ওই যে টাকা দিয়ে দিচ্ছি।
আর এখানে টিকিট লাগবে হচ্ছে, দেখা যাক কত টাকা করে টিকিট নেয়।
দু আঙুল দিয়ে করে গেল চারটা আঙুল।
তো এখানে আমাদের কুড়ি টাকা করে টিকিট নিল।
तो इस वाला में लेके जाओ
এখানে আশেপাশে অনেক রেস্টুরেন্টও আছে, চলো দেখা যাক।
तो होता है ना, नाइस नाइस शाम को खाओ।
হ্যাঁ
বর্ষাকাল মানে ওয়েদার ওয়েদার চেঞ্জটা একটু বেশি দেখা যায় না।
সকলের সাথে সকলের যোগাযোগ আছে।
তো এবারের মতো শিলিগুড়ি সরি দার্জিলিংয়ের জার্নি এখানেই শেষ। আমরা এখন বাসে উঠে গেছি, শ্যামলি শ্যামলির বাসে। এখন সোজা শিলিগুড়ি থেকে সাড়ে সাতটায় বাস ছাড়বে কলকাতার উদ্দেশ্যে। তো চলো, এবারের মতো দার্জিলিং ভ্রমণ কিন্তু এখানেই শেষ, আর ভিডিওটাও এখানেই শেষ করছি।